সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি বগুড়া জেলার গাবতলী উপজেলার মেঘাগাছা এলাকায়। এখানে এক কৃষক ভাই একটা ঢেঁড়সের আবাদ করেছেন, অনেক জায়গায় ভেন্ডিও বলে থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন ঢেঁড়সের গাছের যে বর্তমান পরিস্থিতি, তা আসলে অতুলনীয়। এখানে আরও বেশ কয়েকটা জাতের ঢেঁড়স কিন্তু এখানে চাষাবাদ চলমান। তার মধ্য থেকে এই কৃষক এই জাতের ঢেঁড়সটাই কিন্তু এইবার সর্বপ্রথম লাগিয়েছে। এর আগে কিন্তু এই জাতের ঢেঁড়স কিন্তু এই এলাকায় ঢোকেনি, এইবারই প্রথম। তো নতুন কৃষক, নতুন ফসলের প্রতি অনেক কৃষকেরই আস্থা থাকে নতুন জাতের প্রতি। তো দেখেন কত ছোট গাছ, এই ছোট গাছ থেকে কি পরিমাণ ঢেঁড়স চলে এসেছে। আর গাছের গিটগুলো যদি দেখেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে এটা জাতটা কি। এই পাশে কিন্তু এই যে এই পাশে যে জমিটা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু অন্য একটা জাত লাগানো আছে। তো এটার গাছ যদি দেখেন, এটার কি পরিস্থিতি দেখেন। আর এটা যদি দেখেন, এটার পাতা আর এটার পাতা কিন্তু অনেক ডিফারেন্স। আমি এই জমিতে মাত্রই সেচ দেওয়া হয়েছে, যার কারণে জমির মাটি কিন্তু অত্যন্ত নরম, যার কারণে কিন্তু আমি জমিতে নেমে কিন্তু মানে দেখাতে পারছি না। দেখেন, তো এখানে অনেক কৃষক কিন্তু জমায়েত আছে যারা ঢেঁড়স চাষ করে থাকেন। আমি তাদের কাছেও কিন্তু দুই একটা কথা শুনবো। তো এখানে এই ঢেঁড়সের যে জাত, যিনি এখানে বাজারজাত করেছেন, তিনি কিন্তু আমাদের সঙ্গে আসছেন জমি পরিদর্শন করার জন্য। তো ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
তো ভাইয়ের এই এলাকার নাম কি?
এটা চক্কাতুলি।
এই কৃষক যে আবাদ করেছেন তার নাম কি?
মোহাম্মদ শ্রী হারানু।
আচ্ছা, আপনার নাম কি?
মোহাম্মদ শহীদুল ইসলাম।
আপনার দোকানের নাম?
মেসার সিজন ট্রেডার্স, বগুড়া সদর, বগুড়া।
আচ্ছা, এই যে হারানু ভাইকে যে আপনি ঢেঁড়সের জাতটা দিলেন, এই ঢেঁড়সের জাতটার নাম কি আসলে?
এই ঢেঁড়সের নাম হলো F1 হাইব্রিড রূপক।
রূপক।
হ্যাঁ।
এটা কোন কোম্পানির?
Plantain agro.
Plantain agro. এর আগেও কি এই বীজ বিক্রি করছেন না এইবার?
হ্যাঁ, গত বছর বিক্রি করছিলাম।
গত বছর কতটুকু বিক্রি করছিলেন?
গত বছর বিক্রি করেছিলাম অল্প কিছু, সীমিত দেখার জন্য। এবার মোটামুটি
মানে তারই উপর ভিত্তি করে এবার কিন্তু কৃষকদের অনেক আগ্রহ হয়েছে, না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আসসালামু আলাইকুম ভাই, আপনি যে এই যে ঢেঁড়সের মাঠটা দেখতেছেন আসলে কী রকম মনে হচ্ছে আপনার কাছে?
ওয়ালাইকুম সালাম। এটা মোটামুটি ভালো ইনশাল্লাহ।
তো আপনি কি ঢেঁড়সের আবাদ করেন?
করে, সবাই করে।
হ্যাঁ করি তো ওষুধ।
এতে মানে অন্যান্য জাত করছেন, এই রূপক জাতটা তো করেননি।
না, এ ওষুধ করিনি।
তো এখন গাছ দেখে কি মনে হচ্ছে আপনাদের কাছে?
গাছ তো মোটামুটি ভালোই দেখা যাচ্ছে এখন, ফলও তো ভালোই বাড়াচ্ছে।
ফল ভালোই বাড়িছে না?
হ্যাঁ ভালোই বাড়াচ্ছে।
তা আপনি এবার ঢেঁড়স লাগাইছেন?
হ্যাঁ লাগাচ্ছি তো, নাই টিকলি লাগাচ্ছি।
মানে এই জাত লাগান নাই তো, মানে বুঝতে পারছি। তো ওই জাতের থেকে এই জাতের মধ্যে কী রকম ব্যবধান পাচ্ছেন মনে মনে?
এখন মনে করেন যে এখন এটা নতুন তো আসছে, এখন তো ফলন তো ভালোই দেখেছি।
হ্যাঁ,
এখন মনে করেন যে করুক আগে, করে দেখি কী রকম ফলন আসে না আসে, এখন
বুঝতে পারছি।
না না, করা যাবে।
তার উপর ভিত্তি করে মনে করেন যে।
হ্যাঁ, এখন মনে করেন যে দেখার বিষয় হলো গাছের লাস্টিংটা কতদিন, সেটাও কিন্তু অনেক বিষয় টিষয় আছে।
হ্যাঁ কতদিন তিলে টিলে আসবে কি না।
হ্যাঁ, তো ঠিক আছে। এখানে জানা মতো এখানে ঢেঁড়স কি উনি তুলছে, আপনারা দেখছেন?
হ্যাঁ, তুলছে।
হ্যাঁ তুলছে কয়েক তোলা।
কয়দিন তুলছে আনুমানিক?
এ 5-6 দল হচ্ছে কেবল।
5-6 তোলা হয়েছে না? বুঝতে পারছি।
আসছে আসছে।
ওকে, সালাম আলাইকুম।